আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে শেয়ার করব কীভাবে সঠিক নিয়মে হাতা লাগাবেন। প্রথমে হাতার মোহরিটা সেলাই করে নেবেন, ঠিক আছে? এভাবে করে একটা ভাঁজ দিয়ে হাতার মোহরিটা সেলাই করে নেবেন। আমি এখানে ব্লাউজের হাতা সেলাই করব। ব্লাউজের হাতা কিন্তু একটা সেলাই হয়, এই জন্য কিন্তু একটা সেলাই দিলাম। আপনারা কামিজের হাতা যদি সেলাই করেন তাহলে দুইটা সেলাই দিবেন। তো এরপর হাতাটাকে উল্টো সাইডে ভাঁজ দিয়ে আমি হাতার মুহুরি মাপটা নেব। হাতার মুহুরিটা 5.5 ইঞ্চি দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতোই বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে হাফ হাতা হবে, আপনারা আপনাদের পরিমাণ মতো হাতা লম্বাটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপর দুটো সেলাই আছে, একটা কাঁধে একটা আরমহলে, ঠিক আছে? বগলের সাইডে দুইটা সেলাই বাদ দিয়ে এখন আমি মাপটা নেব। এই মাপটা যদি আপনি সঠিক নিয়মে না নেন তাহলে কিন্তু আপনি পারফেক্টভাবে এই সেলাইটা করতে পারবেন না, ঠিক আছে? এবার করে সোজা করে ধরে মাপটা নেবেন, আলতো করে বসিয়ে, আপনি টেনে টেনে মাপটা নেবেন না, কোনোভাবে টেনে টেনে মাপটা নেবেন না, এইভাবে করে সুন্দর করে বসিয়ে তারপর সঠিক নিয়মে মাপটা নেবেন। এখন আমি এখানে একটা সোজা করে দাগ দিয়ে দিলাম, দাগ অনুসারে সেলাই করে নেব, ঠিক আছে? তো এখানে কিন্তু দুইটা সেলাই দিবেন, সবসময় দুইটা সেলাই দেওয়ার চেষ্টা করবেন। সেলাইটা দেওয়ার পরে এখন আমি বাড়তি যে কর্নারটা একটু কেটে নিলাম। এখন আমি হাতাটা সোজা করে নেব, এভাবে করে সোজা করে নিতে হবে। হাতার কাপড়টা কিন্তু সোজা সাইডে থাকবে, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু ব্লাউজের হাতা, যদি কামিজ হোক বা ব্লাউজ ফ্রক যেটাই হয়, আপনি এটা কিন্তু উল্টো সাইডে রাখবেন আর হাতাটা কিন্তু সোজা সাইডে রাখবেন। এরপর বগলের সাইডটা নেবেন, এভাবে করে বগলের সাইডটা নেবেন, নিয়ে এই যে এই বগলের সাথে একসাথে ধরবেন, অর্থাৎ দুইটা বগল একসাথে ধরে তারপর এই যে বাড়তি যে কাপড় আছে এই কাপড়গুলোকে একটা ভাঁজ দিয়ে দিবেন, এভাবে করে ভাঁজটা দিয়ে দিবেন দুই দিক থেকে, অর্থাৎ দুটো কাপড়ে ভাঁজ দিয়ে দিবেন। দেওয়ার পরে এখন আপনি সেলাই করবেন। তো এভাবে করে আস্তে আস্তে সেলাই করবেন। তো সেলাই করার সময় একটা জিনিস লক্ষ্য করবেন, উপরের কাপড়টা কিন্তু কোনোভাবে টানবেন না বা নিচের কাপড়টাও টানবেন না, এভাবে করে উপরের কাপড়টাও টানবেন না। দুইটা কাপড় একদম সমান করে বসাবেন, বসানোর পরে তারপর সেলাই করবেন আস্তে আস্তে। তো আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আমার ভিডিওতে যদি কোথাও আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মতামত। আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু খুব সহজ করে আপনাদেরকে সবসময় আমার সব ভিডিওতে বোঝানোর চেষ্টা করি খুব সহজভাবে। এরপরও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে? আজকের ভিডিওটা দেখার পরে আপনি আর হাতা লাগানোর ভিডিও নতুন করে দেখতে হবে না, ঠিক আছে? অনেকগুলো ভিডিও দেখার পরে কিন্তু একটা ভিডিও আমরা এই দেখি, বেছে নিই যেটা সহজ মনে হয়, ঠিক আছে? তো এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি আর অন্য ভিডিও দেখতে হবে না, যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এই যে হাতাটা কিন্তু আমি লাগিয়ে নিছি, কত পারফেক্টভাবে লাগিয়ে নিছি, কোনো বাড়তি কাপড় নেই, ঠিক আছে? আপনি আমার মতো মাপ নিলে খুব সহজ।